হ্যালো বন্ধুরা, আমরা তো সারাদিন Digital Communication ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের পাঠানো মেসেজ বা ভিডিও কলগুলো যে ঠিকঠাকভাবে পৌঁছায়, তার পেছনে পর্দার আড়ালে কি অসম্ভব একটা লড়াই চলে? আজ আমরা সেই লড়াইয়ের কথাই বলবো, যেখানে আমাদের সিগন্যালগুলো র্যান্ডমনেস বা বিশৃঙ্খলার বিরুদ্ধে যুদ্ধ করে। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একটা জরুরি ভিডিও কলে কথা বলছেন আর হঠাৎ করে সব আটকে গেল? বা ধরুন মোবাইলের নেটওয়ার্কটাই গায়েব হয়ে গেল? এই যে সিগন্যালটা হারিয়ে গেল, এর পেছনের রহস্যটা কি? এর পেছনে যে লুকিয়ে আছে সে হলো এক অদৃশ্য শত্রু, র্যান্ডমনেস, বা সোজা বাংলায় যাকে বলে এলোমেলো ভাব। আর এটাই আমাদের আজকের গল্পের প্রধান ভিলেন, যা আমাদের ডিজিটাল কমিউনিকেশনে বাধা দেয়। চলুন তাহলে এই ভিলেনের কীর্তিকলাপটা একটু কাছ থেকে দেখা যাক। আমাদের প্রথম সেকশনে আমরা দেখব একটা সিগন্যালকে ঠিক কতটা এলোমেলো পথ পাড়ি দিতে হয়। বিজ্ঞানের ভাষায় এই যে যা খুশি তাই ঘটে যাওয়ার ব্যাপারটাকে বলে স্টোক্যাস্টিক প্রসেস। মানে এটা এমন একটা ম্যাথমেটিক্যাল মডেল যা সময়ের সাথে সাথে র্যান্ডমলি ঘটতে থাকা ঘটনাগুলোকে বোঝায়, যার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো কিছুই আগে থেকে বলা যায় না। ব্যাপারটা বুঝতে একটা দারুণ উদাহরণ আছে। ভাবুন তো, ড্রাঙ্কার্ডস ওয়াক, মানে একজন মাতাল পথিকের হাঁটা। সে তো সোজা পথে হাঁটতে পারে না, তাই না? একবার বাঁয়ে যায় তো একবার ডানে। আমাদের সিগন্যালের অবস্থাও ঠিক সেরকম। সে যখন যাত্রা শুরু করে তখন পারিপার্শ্বিক নয়েজের কারণে তার আসল পথ থেকে সরে যেতে থাকে, আর শেষ পর্যন্ত তার গন্তব্য মানে রিসিভারের থেকে অনেক দূরে হারিয়ে যায়। তাহলে প্রশ্নটা হলো, এই পথ হারিয়ে ফেলা সিগন্যালটাকে ঠিকঠাকভাবে ওর গন্তব্যে পৌঁছানোর উপায়টা কি? আর এখানেই এন্ট্রি হয় আমাদের গল্পের হিরোর। তার নাম Digital Modulation. চলুন আলাপ করা যাক এর সাথে। সোজা কথায়, Digital Modulation হলো এমন একটা টেকনিক যা আমাদের ডিজিটাল ডেটা, মানে ওই যে জিরো আর ওয়ান, সেগুলোকে একটা অ্যানালগ ওয়েভে কনভার্ট করে, মানে সিগন্যালকে একটা দমদার গলা বা ভয়েস দিয়ে দেয়, যাতে চারপাশের হাজারো গণ্ডগোলের মধ্যেও ওটা ঠিকঠাক শোনা যায়। কিন্তু প্রশ্ন হল, এই সিগন্যালটা ঠিক কি কি ভাষায় কথা বলতে পারে? চলুন সিগন্যালের এই স্পেশাল ভাষাগুলোর সাথেই এবার পরিচয় করা যাক। প্রধানত তিনটে ভাষা আছে। এই তিনটে হল এস এসকে, এফ এসকে আর PSK. চলুন এক এক করে তিনটেকেই চিনে নিই। প্রথমে আসি অ্যাম্পলিটিউড শিফট কিইং বা এএসকে এর কথায়। এখানে কি হয়? এখানে সিগন্যালের অ্যাম্পলিটিউড, মানে ওর জোর বা ভলিউমটাকে পাল্টে পাল্টে ডেটা পাঠানো হয়। ঠিক যেমন আমরা জোরে বা আস্তে কথা বলে কিছু বোঝানোর চেষ্টা করি। দেখুন, ব্যাপারটা কি সিম্পল। যখন ওয়ান পাঠাতে হবে তখন সিগন্যালের ভলিউমটা বাড়িয়ে দেওয়া হলো, মানে জোরে কথা বলা হলো। আর যখন জিরো পাঠাতে হবে তখন ভলিউমটা কমিয়ে দেওয়া হলো, মানে আস্তে করে। আচ্ছা, ভলিউম দিয়ে তো কথা বলা গেল, তাহলে কি গলার স্বর বা পিচ বদলেও কথা বলা যায় না? এটা মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক হলো অ্যাম্পলিটিউডের আসা যাওয়া, ভলিউম কমছে আর বাড়ছে, ব্যাস। একদম। আর সেটাই হলো ফ্রিকোয়েন্সি শিফট কিইং বা এফএসকে।
এখানে ডেটা বোঝানোর জন্য সিগন্যালের ফ্রিকোয়েন্সি বা পিচটাকে চেঞ্জ করা হয়, অনেকটা উঁচু গলায় আর নিচু গলায় কথা বলার মতো।
এখানেও একই ব্যাপার, ওয়ান পাঠানোর জন্য হাই ফ্রিকোয়েন্সি মানে উঁচু স্বর, আর জিরো পাঠানোর জন্য লো ফ্রিকোয়েন্সি মানে নিচু স্বর ব্যবহার করা হয়। বেশ, তাহলে ভলিউম গেল, পিচও গেল, আর কি উপায় থাকতে পারে বলুন তো?
এটা মনে রাখার উপায়টাও সহজ, ফ্রিকোয়েন্সির ফারাক, মানে দুটো আলাদা ফ্রিকোয়েন্সি খেলা।
আমাদের তিন নম্বর ভাষাটা কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং, ফেজ শিফট কিইং বা পিএসকে। এখানে ডেটা পাঠানো হয় সিগন্যালের ফেজ মানে ওর টাইমিং বা তালটাকে পাল্টে দিয়ে। ভাবুন তো, কোনো গোপন সংকেতের দরজায় টোকা মারার মতো, যেখানে টোকার ছন্দটাই আসল কথা। ধরুন জিরো পাঠানোর জন্য সিগন্যালটা একটা নির্দিষ্ট তালে মানে ফেজ জিরো ডিগ্রিতে চলছে, কিন্তু যেই একটা ওয়ান পাঠাতে হলো, সঙ্গে সঙ্গে ওর তালটা ঠিক উল্টো হয়ে গেল, মানে ফেজ একশো আশি ডিগ্রি। এই যে হঠাৎ তালের পরিবর্তন, এটাই হলো ডেটা।
আর এটা মনে রাখার ট্রিক হল ফেজের পরিবর্তন।
আচ্ছা, সিগন্যালকে তো আমরা কথা বলা শিখিয়ে দিলাম, কিন্তু রিসিভারের দিকে যে বসে আছে সে এই ভাষাটা বুঝবে কি করে? এর জন্য আমাদের রিসিভারের শোনার ধরনটা বুঝতে হবে। চলুন দেখি শোনার দুটো প্রধান উপায় কি কি।
দেখুন, প্রথমটা হলো কোহেরেন্ট ডিটেকশন। ভাবুন একজন গায়ক স্টেজে গাইছে, যার হাতে গানের সব নোটেশন লেখা আছে। সে আগে থেকেই জানে কখন কোন সুরে গাইতে হবে, তাই না? ঠিক তেমনি এখানেও রিসিভার আগে থেকেই সিগন্যালের ফেজ সম্পর্কে জানে, তাই এর পারফরম্যান্স হয় দুর্দান্ত, যদিও সিস্টেমটা একটু জটিল। আর অন্যদিকে আছে নন কোহেরেন্ট ডিটেকশন। এটা হলো এমন একজন গায়ক যার কাছে কোনো নোটেশন নেই। সে তার পাশের জন কি গাইল শুধু সেটা শুনেই নিজের পার্টটা গায়। এটা অনেক সহজ আর ফ্লেক্সিবল, তবে পারফরম্যান্স হয়তো অতটা নিখুঁত হয় না।
তো এতক্ষণ ধরে আমরা যে এত কিছু নিয়ে আলোচনা করলাম, এই র্যান্ডমনেস বা এলোমেলো ভাবটাকে বোঝাটা আখির কেন এত জরুরি? চলুন এক ঝলকে পুরো ব্যাপারটা আরেকবার দেখে নিই। এএসকে মানে ভলিউম কমানো বাড়ানো, FSK মানে পিচ উঁচু নিচু করা, আর পিএসকে মানে তাল বা ছন্দ পাল্টে দেওয়া। এই তিনটে সহজ উদাহরণ মনে রাখলেই কিন্তু ডিজিটাল মডুলেশনের আসল কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
আমাদের এটা মনে রাখতে হবে যে এই র্যান্ডমনেসকে যে যত ভালোভাবে কন্ট্রোল করতে পারবে, ভবিষ্যতের কমিউনিকেশন টেকনোলজি তার হাতেই থাকবে। ফাইভ জি হোক বা স্যাটেলাইট ইন্টারনেট, সবকিছুর মূলে কিন্তু রয়েছে এই বিশৃঙ্খলাকে সামলানোর খেলা। তাই একজন ece engineer হিসাবে এই কনসেপ্টগুলো বোঝাটা শুধু সিলেবাসের জন্য নয়, এটা ভবিষ্যতে টেক ওয়ার্ল্ডে নিজের জায়গা পাকা করার একটা চাবিকাঠি।
শেষ করার আগে একটা কথা বলি, কমিউনিকেশনের দুনিয়ায় র্যান্ডামনেস আসলে আমাদের শত্রু নয়, বরং এটাই আমাদের জন্য সবচেয়ে বড় ডিজাইন চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা যারা নিতে পারে তারাই কিন্তু নতুন কিছু তৈরি।